আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর এই তো এই হচ্ছে আমাদের আজকে সকালের নাস্তা। জাইব সোনাটা এই তো এখানেই আছে, আসো কোলে নিচ্ছি। 11টা বেজে গেছে আর এখন নাস্তা করে নেব। তাহলে চলো, আসো আসো আমার সোনা বাচ্চা, আমার মনা, চলো। আসসালামু আলাইকুম। সুন্দর সকালে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কালকে ব্লগটা একদমই কন্টিনিউ করতে পারি নাই, সেজন্য আবার সকাল থেকে শুরু করলাম। সকাল কোথায়, আর একটু পরে হচ্ছে দুপুর হয়ে যাবে, 11:30 বাজে। আর খুব সুন্দর বাতাস হচ্ছে, খুব সুন্দর ওয়েদার। এই সময় তো মনে হচ্ছে জারিফকে নিয়ে একটু বাহিরে যাই, বাট ওই কাজ, ওর খাওয়া কোনো কিছু হয় নাই। আর বাহিরে গেলে পরে তো একটু লেট হয়েই যায়। তারপর দেখা যাক, গেলে যাওয়া যেত। তারপরে কি আর যাই, বসে আছে, গেলেই ভালো হতো হয়তো, কিন্তু বের হই নাই, আরও বেশি দেরি হয়ে গেছে। আরও সকাল সকাল যদি বের হতাম তাহলে ভালো হতো। তো এখানে আমি ভাবলাম যে জারিফকে খাওয়ানোর আগে রান্না মানে কাটার যে কাজ, এটাই হচ্ছে বেশি, মানে আমার কথা হচ্ছে প্যারাদায়ক বলি, যেটা হচ্ছে একটু লং প্রসেসের কাজ, সেক্ষেত্রে আমি বলি যে প্যারাদায়ক কাজ হচ্ছে এটা, মানে কাটা, কেটে কুটে পরিষ্কার করে রাখা। রান্না তো ইজি, দাঁড়িয়ে সব কাটা থাকলে পরে ঝটপট রান্না হয়ে যায়। সেজন্য আজকে কি রান্না করব মাথায় ভেবে নিয়েছি, সে অনুযায়ী বের করে নিয়েছি। আর এদিকে আমার জারিফ সোনা আসছে, আমার কুটু বাচ্চা।
ও টিভি দেখছিল, আর এখন এই যে এখানে এসেছে। আমি পেঁয়াজ কিছু কেটে নেব তাই নিয়ে এসেছি। বাবা সোনা দাঁড়াও। আর এই তো কাল হচ্ছে জারিফের দাদা দাদি এসেছে ঢাকায়, তার বড় বাবার বাসায় আছে। তো সবার জন্য অনেক কিছু মানে নিয়ে এসেছে। তো আমাদের জন্য নিয়ে এসেছে মুরগি, ইলিশ মাছ, তারপরে মিষ্টি, পাবনার মিষ্টি। তো ইলিশ মাছ যেটা কালকে নিয়ে এসেছিলো কেটেছি আমি, একদম গুঁড়া গুঁড়া করে গুঁড়া গুঁড়া করে কেটেছি, ছোট ছোট পিস করে কেটে ফেলেছি। তো এটাই আজকে করব। বাবা সোনা এটা বটি, বাবা নো, বাবা নো, আল্লাহ কি রিক্সি। বাবা দাঁড়াও আমি আসছি। এই তো আমার জারিফ সোনাটা। তো এই তো ইলিশ মাছ দিয়ে হচ্ছে এখন ঘরে সবজি আছে হচ্ছে বেগুন আলু, তো ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর তরকারি করব। আর হচ্ছে জারিফের জন্য একটা তরকারি না, জারিফের জন্য একটা তরকারি করব। তার জন্য এই যে ঝিঙ্গা আছে, এই ঝিঙ্গা আলু দিয়ে একটা করব। আর এই যে কিছু ঢেঁড়স আছে, ঢেঁড়স ভাজি করব। তো ভাবলাম ঝটপট আগে এগুলো কেটে নিয়ে, কেটে তারপর দাঁড়িয়ে রান্না করা যাবে, জারিফকে খাওয়ানো যাবে। আর জারিফে হালকা পাতলা কিছু নাস্তা করেছে, সব তো মিক্সড করে দিলে বাবা, এটার ভেতরে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আছে, সব মিক্সড হয়ে গেল। তো জারিফ হালকা একটু নাস্তা করেছে আমার জন্য। হচ্ছে জারিফের পাপা কালকে পান পাউরুটি নিয়ে এসেছিলো, ওটা আমি সকালে একটু খেয়েছি, জারিফ একটু খেয়েছে। এই যে এখন বসে এটা নিয়ে খেলা করছে। তারপর ওকে আমি শক্ত খাবার এখনো মানে কিছুই খাওয়ানো শেখাতে পারছি না, কি আর প্রথম বাচ্চা হলে যা হয়। মিষ্টি হচ্ছে খেয়েছি আর এরকম রেখে দিয়েছি। মানে সেকেন্ড বাচ্চা দ্রুত সব কিছু শিখে যায় তার বড় ভাই বোনদের দেখে, বাট এইতে প্রথম বাচ্চার ক্ষেত্রে একটু এমনই হয়। তো আজকে ওকে একটু আপেল কেটে দিয়েছিলাম, মানে ছিলে ছোট ছোট মানে লম্বা লম্বা করে পাতলা করে কেটে দিয়েছিলাম, বাট ও খায়নি, সারা ঘরে ছিটিয়েছে। তো এইভাবে কি আর করা, ভাবছি যে প্রতিদিনই এইভাবে দিব, তাও দেখতে দেখতে শিখবে। এই যে এখন এটা নিয়ে খেলা করছে, আমি এখন কাটতে বসবো, ও আমার সাথে এখানে থাকবে। আর কালকে ব্লগ করা হয়নি, কারণ কালকে হচ্ছে বাজার এনেছিল, তারপরে কাজটা সব মিলিয়ে আর হয়ে ওঠে নাই। আর ভাবলাম যে কালকে ওরকম রান্নাও করি নাই, জারিফের বাবা বাসায় আছে, তো উপর তালার থেকে কোথা থেকে যেন হচ্ছে মানে বিরিয়ানি রান্না করছিল, তার সেন্ট আসছিল, সে বলে কে যেন খুব মজাদার বিরিয়ানি রান্না করছে। তাই আমি বললাম আমার টাইম নেই, আমি করতে পারবো না, তুমি চাইলে কিনে আনতে পারো, কিন্তু সে কিনে আনে নাই কি আর।
করলা ভাজি আর ডিম ভাজি দিয়ে হচ্ছে দুপুরে দিয়েছিলাম। আর ওরকম রান্না করা হয়ে ওঠে নাই, কেন যেন ওরকম কোনো কাজও করা হয়ে ওঠে নাই। ভেবেছিলাম ওনাকে দিয়ে হচ্ছে ফ্যানগুলো ময়লা হয়েছে মুছাবো, বাট কেমন যেন হয়ে ওঠে নাই। ওই এক বাজার বাজার করে বাজার আনলো, শুকনো বাজার তেমন বাজার না, কি আর বলবো। আসলে সব সময় উনিও হচ্ছে এরকম মানে হচ্ছে শুনে শুনে আনা অভ্যস্ত এখনও হয়ে ওঠে নাই। আর আমার এরকম বলে বলে আনাতে ভালো লাগে না, আমার কিছু লাগলে নিজে কিনে আনতে ভালো লাগে। যদি তো জারিফ ছোট, তারপর ট্রাই করবো একটু নিজে বের হবার। সব কিছু তো আর বলে বলে আনানো যায় না, কিছু নিজের মাথা খাটিয়েও আনতে হয়। মানে মান্থলি বাজার সেটা তো আনবে, তাছাড়াও তো আরও কত কি লাগে সংসারে। মানে মেন হচ্ছে খাওয়া, খাওয়ার জন্যই তো সব কিছু, আর খাওয়ার জন্য তো অনেক কিছুর প্রয়োজন হয়। শুধু ভাত ডাল খেয়ে তো আর থাকি না, নাস্তার জন্য অনেক কিছু খাই, আর ওগুলার অনেক আইটেম থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তো ভাবছি যে নেক্সট মানে এরপরের থেকে যখন জারিফের পাপার বন্ধ থাকবে এর আগের দিন রান্না করে রাখবো। যার কারণ কয়েকদিন দেখেছি যে জারিফের পাপা যখন বাসায় থাকে তখন আমি রান্না করতে পারি না, কেমন যেন রান্না হয়ে ওঠে না। কিন্তু এর আগে ভেবে রাখি যে যখন বাসায় থাকবে জারিফ ওনার কাছে রেখে আমি কিছু ভালো মজাদার রান্না টান্না করব। কিন্তু না, জারিফ তার পাপার কাছে থাকে না, আমারই পিস পিসে ঘুরে, আর তার পাপাও তাকে রাখতে পারে না, কিছু হলে জুথি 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 করে। তো এই হচ্ছে ব্যাপার। তো এর আগের দিনে রান্না করে রাখতে হবে। তাহলে ঠিক আছে, এখন এই বড় শেপকে সরিয়ে আমি বসি আর সব কিছু একটু কেটে নিই। সবাইকে বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। এখন তো 5:30 বেজে গেছে, আর এই তো এটা ওইটা করতে করতে আমার সকাল থেকে বিকেল হয়ে গেল। আর এই আজকে এই ড্রেসটা পরলাম, পরার ইচ্ছে ছিল শাড়ি, অনেক দিন ধরে আমি শাড়ি পরতে চাচ্ছি, বাট হয়েই উঠছে না, কারণ কাজ শেষ করতে করতে আমার জারিফের ওঠার টাইম হয়ে যায়। আর শাড়ি তো হচ্ছে থ্রি পিসের মতো না যে শাওয়ার থেকে বের হয়ে ঝটপট পরে নিলাম, তা না, একটু সময় লাগে, একটু ভালো করে একটু রেডি হলে পরে ভালো লাগে, তো সেজন্য হয়েই উঠছে না, দেখি হবে একদিন। তো যাই হোক, আজকে এটা পরে নিয়েছি। আর এই সকাল থেকে টুকটাক টুকটাক কি কাজ এটা ওটা করতে করতে এই তো বিকেল হয়ে গেছে। আর জারিফ ঘুমাচ্ছে, জারিফ ওইদিকে ঘুমাচ্ছে, তাই আমি এই রুমে এসে কথা বলছি। আর ওর উঠি উঠি মানে উঠে উঠি করছে, ওর টাইম হয়ে গেছে ওঠার। কয়দিন আবার হচ্ছে ও বিকালেই উঠছে, বিকালে উঠে এমন টাইমে উঠে যে বাহিরে যাবার জন্য একটু টাইম থাকে, সেজন্য ওকে বাহিরে নিয়ে যাই। আর কি বলবো, মানে সব সময় কি করবে না করবে, কি দুষ্টামানি করবে, এটা নিয়ে বিজি হয়ে থাকে। আজকে আবার আমার তিনটা চামচ, কাঁটা চামচ দুইটা আর একটা এমনি চামচ নিয়ে হচ্ছে বারান্দা দিয়ে ফেলে দিয়েছে। এরপরে আর কি করা, চামচ আনার জন্য তো নিচে যেতে হবে ওর। তারপরে ওকে হচ্ছে ও মানে বাসায় ছিল, পুরা খালি গায়ে ছিল, ওকে টাওয়াল দিয়ে পেঁচিয়ে নিচে যেয়ে তারপর চামচগুলো আমি নিয়ে আসলাম। ওটা দেখে আরও মানে হচ্ছে ওর দুই হাত ভরে খেলনা নিয়ে এসে ফেলানোর জন্য বারান্দার দিকে যাচ্ছে। তারপর আমি তাড়াতাড়ি বারান্দার দরজা লাগিয়ে দিয়েছি। এরকম আরও কত কি করে, এগুলো নিয়েই ওকেও মানে <laughs> সারাক্ষণ বিজি হয়ে থাকি। আর কয়দিন হচ্ছে ওকে ঘুম পাড়াতে একটু দেরি হয়ে যাচ্ছে আমার, সেজন্য আমার কাজে শেষ করতে দেরি হয়ে যাচ্ছে, প্লাস আমার নিজের কাজে শেষ করতেও দেরি হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে কয়দিনও খাবার খেতে চাচ্ছে না, সেজন্য কাজ বাদ দিয়ে একদম ওর পাশে বসে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা লাগে ওকে খাওয়াই। তো এই টাইমে তো অনেক কাজ হয়ে যায়, তাই ওকে খাওয়াতে খাওয়াতে এমনি সকালে খাবার একটু লেট করে খায়, তো ওর খাবার খাওয়াতে খাওয়াতে 1টা বেজে যায়, 1:30 বেজে যায়। এরপরে ঝটপট রান্না থাকে, রান্না হতেও তো টাইম লাগে, রান্নার প্রিপারেশনও অনেক, সব মিলিয়ে করতে করতে ওকে গোসল করাতে করাতে 3টা বেজে যাচ্ছে। তো 3টার পর হালকা কিছু খেয়ে ওর ঘুমাতে ঘুমাতেই 3টা 3:30 এরকম বেজে যায়। তারপর আবার বিকেলেও আগে আগে উঠি উঠি করছে, তো সব মিলিয়ে একদম বিজি। তো এই হচ্ছে ব্যাপার। আর আজ হচ্ছে রান্না করেছি, দেখালাম যে ঢ্যাঁড়স ভাজি করেছি, আর কাল ইলিশ মাছ এনেছিল, সেই ইলিশ মাছ আজকে রান্না করেছি। জীবনে প্রথম আমি ইলিশ মাছ কাটলাম, মানে মাছ মাংস আমি তো আগে তেমন কাটতাম না, আম্মুই কাটতো। এমনকি আমি যা বাসায় আসার পরও আম্মু কেটে একদম পুরা প্যাকেটে করে একদম রেডি করে আমাকে দিত, তাই কাটাকাটি কোনো প্যারাই ছিল না। তো এবারও মাছ কাটতে যেয়ে হাতে বিভিন্ন জায়গায় মাছের ওই যে ধারালি এগুলা থাকে ওগুলা লেগেছে, কাটা লেগেছে।
তো বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত। তো আজকেও আবার মাছ আনার কথা আছে। তো এরকম মাছ মাংস মানে না হলেও চলে না, আবার এগুলো আনলেও আমার বেশি প্যারা লাগে। পুরা ছোট রান্নাঘর, রান্নাঘরে পুরা কেটে সব ক্লিন না করে আমি বের হতে পারি না, আমার থেকে ভালো লাগে না। যখন যেটা কাটবো এটা আলাদা পলিথিনে করে সাথে সাথে বাহিরে ফেলে দিই, মানে ঝুড়িতে রাখবো সকালে ফেলবো এরকম রাখি না। তো হচ্ছে ব্যাপার। তো আজকেও মাছ আনতে বলেছি, মানে মাছ লাগবে তো আনতে পারে, মানে আমাদেরও তো এমনি মাছ নেই, জারিফও যে মাছগুলো খায় সেগুলোও শেষ। মানে মান্থলি বাজারের জন্য এমনি আনার কথা ছিল, কালকে তো আনতে পারি নাই। এরপরে হচ্ছে ওর দাদি হচ্ছে ডক্টর দেখানোর জন্য এসেছে, তো সেজন্য হচ্ছে নিয়ে এসেছে দেশের থেকে হচ্ছে জারিফের দাদা ভাই মুরগি মাছ তো মিষ্টি ওগুলো এনেছে। তো মাছ মাংস এনেছে, ওগুলা মাছ কাটা ছিল না, কেটে সব রেডি করে রেখে দিয়েছি। তারপর মাংসও হচ্ছে এমনি ছিল, ছিলা ছিল, কাটা ছিল না, তারপর ওগুলো কেটে প্যাকেট করে রেখে দিয়েছি। মানে রাতে ওগুলো নিয়ে বিজি হয়েছিলাম। তো আর আজ সকাল এই তো <laughs> মানে প্রতিদিনই ভাবি যে একটু আগে আগে করবো। আজকে মানে এমন যে জারিফকে ঘুম পাড়িয়ে যদি একটু ভাবি যে 15 মিনিট 20 মিনিট একটু রিল্যাক্স হয়ে একটু আরামসে ধীরে সুস্থে কাজ করি, তো ওই টাইমটাই আমাকে মেরে দেয়। তো ওই টাইমটা পরে আমি আর কাভার করতে পারি না। এইভাবেই চলছে কি আর। আর এখনও আমি খাই নাই, খাওয়া দাওয়া এখনও হয়ে ওঠে নাই। তো এখন ভাবছি খাবো কি খাবো না। এখন খেতে বসলে যাই উঠে উঠে করে মানে উঠে উঠে করবে, তারপরও দেখি চুপি চুপি খেয়ে নিতে পারি। আর কালকে একদমই ব্লগ করার সময় পাই নাই, মানে হয়েই ওঠে নাই। আর কেমন যেন মাঝে মাঝে এমন হয়ে যায় যে আমি কি ব্লগটা কন্টিনিউ করতে পারবো নাকি। মাঝে মাঝে মনে হয় যে মানে ব্লগ করতে খুবই ভালো লাগে, যে হ্যাঁ প্রতিদিন নতুন নতুন ব্লগ দিতে পারবো, ব্লগ করবো, একটা আনন্দ থাকে। আবার মাঝে মাঝে কেমন যেন একটা বোরিং ভাব চলে আসে যে না প্রতিদিন এরকম দেখানোর বা এরকম ক্যামেরা ধরে ব্লগ আমি কি এটা করতে পারবো কি পারবো না। তো এটা নিয়েই মানে যাচ্ছি। তারপরেও মনে হয় যে না এত দূর এসেছি, দেখি না চেষ্টা করে, আমি তো চেষ্টাই করলাম না। তো সেটা ভেবেই আবার নতুন করে নতুন দিনে নতুন ব্লগ শুরু করি। এইভাবেই আমার চলছে। আর আরও একটা ব্যাপার আজকে মাথায় এসেছে, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসার সময় হচ্ছে কিছু ড্রেসের কাপড় কিনেছিলাম, সেগুলো এখনও আমি বানাই নাই, আলমারিতে পড়ে আছে। তো ভাবছি বের করে দেখব মানে কি ডিজাইনে বানাবো। মানে অনেক দিন হলো আমি কোনো নতুন ডিজাইন ট্রাই করি নাই। আর পেছনে জারিফের পাপা জামা কাপড় রয়েছে। এই রুমটা হচ্ছে সে তার ড্রেসিং রুম বানিয়েছে, ড্রেসিং রুম বলছি, আসলে এই রুমটা উনি হচ্ছে ওনার চেঞ্জিং রুম বানিয়েছে। অফিস থেকে এসে এখানে ড্রেস চেঞ্জ করে, অফিস থেকে যাওয়ার সময় এখান থেকে রেডি হয়ে যায়। এখানে ওনার জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে থাকে, আমি প্রতিদিন গুছিয়ে গুছিয়ে রেখে দেই, তারপরও খাটের উপরে কিছু আছে। তো যাই হোক, আর এদিকে মানে হচ্ছে এই ময়লা জামা কাপড়ও অনেক জমেছে, যেগুলো খাসতে হবে। কথা বারবার জড়িয়ে যায়, যাই হোক খাসতে হবে। কাল রাতেই হচ্ছে মেশিন ছাড়তে চেয়েছিলাম, বাট হচ্ছে ওই যে মাছ মাংস নিয়ে আসলে ওগুলো নিয়ে বিজি হয়ে গেলাম, আর পরে মনে নেই এগুলো হচ্ছে মেশিনে দেবার জন্য, তবে আজ রাতে দেব। আর যেটা বলছিলাম, মানে অনেক দিন হলো যে আমি নতুন কোনো ডিজাইন ট্রাই করি না, মানে আগের থেকেও এত কোনো ডিজাইন আমি পরতাম না, আমার সবসময় সিম্পল এরকম। তারপরও কেন যেন মনে হচ্ছে যে একটু নতুন ডিজাইন অন্য কিছু ট্রাই করতে চাই। সবসময় এই একঘেয়েমি ডিজাইনের ড্রেস পরে পরে কেমন যেন লাগছে, তাই একটু অন্যরকম বানাতে চাচ্ছি। আবার একটু অন্যরকমও কখনো বানাতে গেলে এমন হয়ে যায় যে কাপড় ভালো থাকে না, শুধু শুধু বানিয়ে টেলার্সওয়ালাকে অনেক অনেক টাকা দেয়া হয়, কিন্তু ওই ড্রেসটা অনেক দিন পরা হয় না। আবার কেমন যেন মানে এক একজনের হাতে বানানো হয় তো, মানে ড্রেস বানাতে বলে একরকম বানিয়ে ফেলে আর একরকম। তাই ভাবছি যে আলমারিতে যে জামা কাপড়গুলো আছে, সে মানে জামা কাপড় বলতে কাপড়গুলো আছে সেগুলো বের করে একটু দেখবো কেমন কি, যেটাতে লেস লাগানোর দরকার, যদি কোনো ডিজাইন মাথায় থাকে তো ওই অনুযায়ী ভাবছি যে নারায়ণগঞ্জে হলে তো কবে আমি আমার কালীবাজার চলে যেতাম আর নিজের মতো জিনিসপাতি কিনে আনতাম, আর এই জামা কাপড় কবে বানানো হয়ে যেত। এখানেও যেতে পারি, আসলে সাহস করে হয়েই ওঠে নাই। আর পরিস্থিতি তো কিছুদিন গড়বড় ছিল, এখনও তো ওরকম প্রপার ঠিক হয়নি, সে কারণেই বাচ্চাকে নিয়ে একা একা, মানে এখন তো বাচ্চা দুরন্ত বাচ্চা, মার্কেটে গেলে বাচ্চারা একদমই ঠিক থাকতে চায় না, সেজন্য ওকে নিয়ে রিস্ক নিতে চাচ্ছি না যে কি দরকার আমার এরকম ছোটোখাটো কাজের জন্য ছেলেকে নিয়ে একটা বিপদে পড়া। দেখি সময় সুযোগ হলে যদি জারিফের পাপার সাথে আর একবার মার্কেটে যেতে পারি, আগে জামা কাপড়গুলো বের করে আমি দেখব যে কেমন ডিজাইন আমি বানাতে চাই, মাথায় একটু কিছু ভাববো, তো ওই অনুযায়ী যদি মনে হয় কিছু কেনার আছে তো তাহলে মার্কেটে যাওয়ার দরকার হবে। তো সব কিছু রেডি করে ভাবছি এখানেই বানাতে দেব। আর এর ফাঁকে যদি নারায়ণগঞ্জে যাওয়া হয়ে যায় তাহলে নারায়ণগঞ্জে আমার ওই চেনা টেলার্সওয়ালাকেই দিব। ওনারও আবার অনেক <laughs> কি বলবো চাহিদা ওনার দোকানে, তো ওখানে হচ্ছে অল্প একটু কোনো নতুন ডিজাইন দিলেই দাম বেড়ে যায়। তো এটা ভেবে ভেবে কতবার ভেবেছি যে নিজে সেলাইয়ের কাজে শিখবো, কিন্তু শেষ পর্যন্ত আর হয়নি, কারণ ধৈর্যের অভাব। তো 2-3 বার এরকম আমরা প্রিপারেশন নিয়েছি সেলাই শিখবো, মানে সেলাই শিখবো আমি আর আমার বান্ধবী। দুইবার হচ্ছে, একবার একটা মেয়ের কাছে গিয়েছিলাম শেখার জন্য, আর একবার একটা হচ্ছে মানে কি জানো সরকারি কিছু হচ্ছে কি বলে ওইটা, যুব উন্নয়ন বা এরকম কিছু, যেখানে মেয়েদের সেলাই শেখায়। তো ওইখানেও আমরা হচ্ছে ভর্তি হয়েছিলাম, কিন্তু সব জায়গায় ওই 2 দিনের বেশি আমরা যাই নাই। আর আমার জন্য আসলে একটু মানে দূর হয়ে যেত আমার বাসার থেকে চাষারা, যে প্রতিদিন এরকম কিছু করা মানে খুবই দূর হয়ে যেত, আর গাড়ি ভাড়া অনেক লাগতো। এটার জন্যই আমি পিছিয়ে গিয়েছিলাম, না হয় কন্টিনিউ করতে পারতাম যদি আমার কাছাকাছি থাকতো। তো এটা ভেবেই আসলে সেলাই শেখা হয়নি। আর সেলাই শেখাটা যদি হতো তাহলে ভালোই হতো। টেলার সালাদের অনেক অনেক টাকা দিতে হয়, তারপরে হচ্ছে মন মতো ডিজাইনও অনেক টাইমে মানে তারা করতে পারে না, যেমন চাই ওরকম করতে পারে না, বা অনেক টাইমে আমরাও এভাবে বলতে পারি না। সেজন্য ভাবছি জীবনে অনেক কিছু শেখার আছে, বাট কেন যেন হয়েই ওঠে না ওরকম, মানে আসলে একটা উদ্যোগ মানে হঠাৎ করে নিয়ে নেওয়া উচিত ছিল। ওই আরামসে মানে দিন কাটিয়েছি, আর দিন এরকমভাবে কেটেই যাচ্ছে। তো আছে অনেক কিছু মাথায় আছে যেগুলো অনেক আগের থেকে শেখার ইচ্ছা ছিল, এখন দেখা যাক, যতদিন বেঁচে আছি ততদিন তো অবশ্যই আমাদের ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, তারপরে হচ্ছে ভালো লাগা আছে। তো শেখার তো কোনো বয়স নাই। তো দেখি যেগুলো মাথায় আছে সেগুলো আমি কোন বয়সে যেয়ে শিখি, কোন সময়ে শিখি। আর বয়স তো একটা সংখ্যা মাত্র। তো এটাই আসলে, আমরা যতই মানি যে বয়স একটা সংখ্যা, কিন্তু আমাদের আশেপাশে অনেকে হচ্ছে মানে একজন আরেকজনের ঈর্ষাগত কারণে হোক বা যে কারণেই হোক, বয়স একটা সংখ্যাকে সংখ্যা মানতে চায় না, সবসময় মানে তাকে মনে করিয়ে দিতে চায় যে না তোমার এত বয়স হয়েছে, এই বয়সে এটা, ওই বয়সে ওইটা, এরকম অনেকে হচ্ছে তাকে বোঝানোর বা হচ্ছে কি বলবো তাকে ওটা মানানোর চেষ্টা করে। কারণ ওই তারা করতে পারে না আরেকজন কেন করব, মানে আরেকজন কেন করবে, এই মেন্টালিটি মানে এই মেন্টালিটির কারণেই হয়তো এরকম করে। তো যাই হোক, কে কি করে না করে এগুলা ভেবে লাভ নাই, যার যার জীবন সে তার তার মতো জীবন পালন করবে, এটাই স্বাভাবিক। আর যতই আমরা বলি, মানে সব দিকেই কথা বলবো, যতই আমরা বলি যে আমরা কে কি বলবে এটা মানি না, কিন্তু এগুলা কিন্তু অনেক টাইমে আবার আমাদের লাগে। কিন্তু এই পরে আবার নিজের ভালো লাগাকেই আমরা চুজ করি, কে কি বলে এটাকে এত গায়ে লাগাই না। তো ঠিক আছে, কোথা থেকে কোথায় চলে গিয়েছি। এখন যাই, যে কিছু খেয়ে নেই। আর জারিফ কি করবে, যদি বাহিরে যাই তাহলে অবশ্যই আমি তো রেডিই আছি, হয়তো ওড়নাটা এভাবেও নিতে পারি, বা মানে একটা এবার খিমার করবো, ওই খিমার করবো না, একটা হেজাব বেঁধে নেব, ওইভাবে বাহিরে যাব। তাহলে ঠিক আছে, যদি বাহিরে যাই তাহলে আবার দেখা হবে, আর না হলেও যদি আবার পরে শেয়ার করার থাকে হলো, না হয় এখানেই বিদায় নিয়ে নেই, কারণ আমার মনে হচ্ছে ব্লগটা অনেক বড় হয়ে গেছে। তাহলে ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার আমাদের পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।